মিতু রান্না পারে না জন্য তার শাশুড়ি মাকে বলছে যে, মা, আমি তো রান্না সেরকম পারি না, আপনি আমাকে শিখিয়ে দেখিয়ে দিন একটু মা। কেন গো বাপু, বাপের বাড়ি বুঝি কিছুই শেখোনি? শোনো, আজ রান্না তোমাকেই করতে হবে, বুঝতে পেরেছো তো? এক গ্রামে একদিন শহর থেকে বিয়ে করে নিয়ে এলো এক সুন্দরী পড়াশোনা জানা শিক্ষিত বউ। এই শহরে বউকে নিয়েই বাড়িতে শাশুড়ির যত তুলকালাম। বউ ঘরে ঢুকতে না ঢুকতেই শাশুড়ি বৌমাকে বলল যে, এই যে শোনো, আমার সব কথাই শুনে এই সংসারে থাকতে হবে, বুঝতে পেরেছো তো তুমি? সে তো থাকতেই হবে, আপনি আমার গুরুজন। আর মা, ভুল বললে কিন্তু আমি সেটা শুনবো না, বুঝতে পেরেছেন তো? কি, আসতে না আসতেই শুরু হয়ে গেল আমি ভুল বলবো? শোন খোকা, তোর বউকে বলে দে আমি এ বাড়িতে শেষ কথা বলি, বুঝলি তো? একদিন দুজনে মিলে ঘরে বসে হাসাহাসি করছিল এবং গল্প করছিল। তা দেখে শাশুড়ি ভাবে, ও আমার ছেলেকে নিয়ে কত রঙ্গ, তাই না? আমার ছেলেকে এইভাবে তুমি বশ করতে পারবে না। তাই তার শাশুড়ি মা ভাবল যে, না না, আমি থাকতে সেটা কিছুতেই হতে দেব না, আমি আমার ছেলেকে কিছুতেই বশ হতে দেব না। দাঁড়াও, তোমাদের আমি করাচ্ছি হাসাহাসি। এই মা, আসুন মা, ঘরে আসুন আপনি। শোনো, তোমাদের মতো এত রং আমার নেই যে ঘরে বসে হি হি হা হা করব, বুঝতে পেরেছ তো? কেন মা, হাসলে তো মন ভালো থাকে মা। হ্যাঁ থাকে তো, কাজ না করলে তো এমনিতেই মন ভালো থাকবে। সব কাজ তো আমাকেই করতে হয়, তাই নয় কি? মা, আমি তো সব। মিতু যে কাজ করেই ঘরে এসেছে এই কথা বলতে যাবে, তখনই তার শাশুড়িমা তাকে বলে যে, থাক বৌমা, তোমাকে আর কিছু করতে হবে না, আমি সব কাজ সামলে নিতে পারি, বুঝলে? এইসব কথা শুনে পিকলু মিতুকে বলছে যে, ছি মিতু, ছি, তুমি এতটা নিচে নামতে পারলে? আমার মাকে দিয়ে সব কাজ করাও, অথচ তুমি নিজে কিছুই করো না। আমি ভাবতেও পারছি না তুমি এতটা নিচ।
আরে তুমি আমার কথাটা তো শুনবে। থাক বৌমা, আমারই দোষ, তোমরা হাসাহাসি করছিলে, আমি তোমাদের মাঝখানে চলে এসেছি, আমায় ক্ষমা করে দাও তোমরা। না না মা, তুমি চিন্তা করো না, ওকে আমি এক্ষুনি তোমার সঙ্গে কাজ করবে, তাই আমি এক্ষুনি তোমার সঙ্গে পাঠাচ্ছি, তোমার হাতে হাতে যেন ও কাজ করে দেয়। মিতু মনে মনে ভাবছে যে উনি এত মিথ্যে কথা কেন বললেন, আর আমি তো সব কাজ করে এসেছি, শুধু রান্নাটাই পারি না, তাই সেটা মাসিকে দিয়ে করিয়ে নিয়েছি। তবুও উনি কেন এত মিথ্যে বানিয়ে বানিয়ে বললেন? তাই সে নদীর ধারে এসে ভাবছে এসব কথা। মিতু রান্না পারে না জন্য তার শাশুড়ি মাকে বলছে যে, মা আমি তো রান্না সেরকম পারি না, আপনি আমাকে শিখিয়ে দেখিয়ে দিন একটু মা। কেন গো বাপু, বাপের বাড়ি বুঝি কিছুই শেখোনি? শোনো, আজ রান্না তোমাকেই করতে হবে, বুঝতে পেরেছো তো? কি করে রান্না করে সেটাই তো আমি পারি না, এবার কি হবে? বৌমা, আজ তুমি যেভাবেই রান্না করো না কেন বৌমা, আমি তোমার রান্না আজ কিছুতেই হতে দেব না। সেই রান্না আমি খারাপ করব, কারণ আমার ছেলের কাছে তো তোমাকে আমার খারাপ বানাতে হবে, তবেই না আমার ছেলে আমার কথা বিশ্বাস করবে। এটা তো আমি ভেবে দেখিনি, আমার তো মোবাইল আছে, আর সব রান্না আমি সেখানেই পেয়ে যাব। মিতু তখন মোবাইল দেখে সব রান্না রেঁধে ফেলল এবং খাবার টেবিলে সব খাবার নিয়ে এলো। পিকলু খাবার মুখে দিয়েই সে বলল, এসব কি রেঁধেছ, যেমন ঝাল তেমনি নুন, আর তার মানে তুমি তো কোনো কাজই পারো না। আমার মা ঠিকই বলে, সব কাজ মা করে আর তুমি বসে বসে থাকো, আর তার প্রমাণ তো আমি দেখতেই পেলাম। রান্না পারি না, কিন্তু আমি তো নুন আর ঝাল রান্নায় অল্প দিয়েছি, তাহলে কি কেউ আমার রান্নায় নুন এবং ঝাল মিশিয়ে দিয়েছে? তুমি বলো আমায়।
কি বলতে চাইছো বৌমা তুমি আমায়? ঠিকই বলেছি মা, আমার রান্না খাওয়ার উপযুক্ত হয়েছে। চুপ করো তুমি মিতু, ভুল করে আবার বড় বড় কথা বলছো। সত্যি ভুলটা যিনি করেছে তুমি তাকেই বলো করেছে এমন ভুল। কে করেছে? এই দেখো মোবাইলে কে আমার রান্নায় নুন আর ঝাল মিশিয়েছে। মা এসব করেছে? এই নাও, এই রান্নাটা খেয়ে দেখো। আমি জানতাম উনি এমন কাজ করবে, তাই আগে থেকেই কিছু রান্না আমি তুলে রেখেছিলাম। বুঝতে পেরেছো তো তুমি? মিতু যে আলাদা করে রেখেছিল সেই রান্নাটা সে খেয়ে বলল, এই রান্না তো বেশ টেস্ট হয়েছে। তুমি আমায় ক্ষমা করে দাও মিতু, আমার তোমাকে চিনতে ভুল হয়েছে। আর মা, তুমি এমন একটা ঘৃণ্য কাজ কি করে করতে পারলে মা, তুমি বলো তো আমায়। আমি এসব কাজের জন্য তোমার কাছে আমি ক্ষমা চাইছি বৌমা। না মা, আমরা সবাই আবার একসঙ্গে সুখে থাকবো।